দীপান্বিতাদির এই লুকটিতে তোমরা পাগল করা ভালোবাসা দিয়েছো। তোমরা অনেকেই আমার থেকে দেখতে চেয়েছিলে কলকাটা আমি কি করে এঁকেছিলাম, তাই তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজকে কলকার টিউটোরিয়াল। তো তোমরা দেখে নাও যে দির কপালে এত সুন্দর কলকা আমি কি করে এঁকেছিলাম। তার আগে introduction, hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
দেখো, চন্দন কিন্তু অনেকেই আঁকে, কিন্তু সুন্দর পরিপাটি একটা চন্দন কলকা আঁকতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে মা সরস্বতীর আশীর্বাদ। আর মা সরস্বতীর আশীর্বাদ যদি তোমার মাথার ওপর থাকে তাহলে বিশ্বাস করো কোনো সমস্যা নেই, তুমি জাস্ট বাড়িতে একটু প্র্যাকটিস করবে, অটোমেটিক তুমি আঁকতে পারবে।
চন্দন কলকা কিন্তু বাঙালির ঐতিহ্য। বাঙালির বিবাহের নিয়মে শোলার মুকুট না পরলে যেমন বাঙালির বিয়ে হয় না, ঠিক তেমন কপালে চন্দন না আঁকলেও কিন্তু বাঙালিদের বিবাহ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আমাদের দিদা ঠাম্মাদের আমলেও কিন্তু চন্দন পরানো হতো, তবে তখন খড়ি মাটি দিয়ে চন্দন পরানো হতো, আর এখন ফেব্রিকে। কোনো ব্রাইডের যদি প্রচণ্ড সোয়েটও হয় তাহলেও কিন্তু চন্দন উঠে যাওয়ার কোনো ভয় নেই।
খুব কম, আমাকে এক বেলা খেতে হবে, আর আমি এক বেলা বাইরে খাওয়ার জন্য সারাটা দিন স্যুপ খেয়ে থাকি।
দীপান্বিতাদির লাস্ট যে ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে এরকম কিছু ক্লিপ আছে যেখানে দীপান্বিতাদি খাবার খাচ্ছিল, এবং সেটা দেখে আমাকে তোমরা অনেকে বলেছো যে কেন আমি দিকে শান্তিতে খেতে দিচ্ছিলাম না। শোনো, তোমরা আমাকে ভুল ভাবছো। আমি দিকে প্রথমেই বলে দিয়েছিলাম যে দি তুমি খেয়ে নাও, তারপরে আমি কাজ করছি। কিন্তু দি আমার কথা একদম শোনেনি। দি বলেছিল যে না সঙ্ঘমিত্রা, তুমি একদম স্টপ করবে না কাজ, তুমি করতে থাকো, আমি তার মাঝে মাঝে খেয়ে নেব। আর আমাদের অভ্যেস আছে, আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমরা ধরো কোনো একটা শট দিয়ে আসার পরে খেয়ে নিই, বা ধরো মেকআপ করতে করতে খেয়ে নিই। সো আমাদের অভ্যেস আছে, কোনো সমস্যা নেই, তুমি কাজ করো, তার মাঝেই আমি খেয়ে নেব। এটাই ছিল পুরো ব্যাপারটা। আর তোমরা ভাবছিলে দিকে বোধহয় আমি খাবারের টাইমটুকুও দিইনি, না না, এরকম নয়। যেহেতু আউটফিটটা মারুনের ওপর ছিল পুরোটা আর ফুল স্লিভ, তাই জন্য আমি চন্দনটা হোয়াইট রাখতে চাইছিলাম। আর তার জন্য তোমরা দেখতেই পারছো আমি ফার্স্টে কপালে এঁকে নিয়েছিলাম আর তারপরে গালে। আমি যে তুলি দিয়ে কাজ করছিলাম সেটা কিন্তু ট্রিপল জিরো, তাই তোমরাও যদি চাও তোমরা কিনে নিতে পারো, যে কোনো বইয়ের দোকান থেকেও কিনতে পারো বা কোনো কসমেটিক্সের দোকানেও তোমরা কিন্তু পেয়ে যাবে।
আর আমি কলকা কী করে আঁকি, খুঁটিনাটি সবটা যদি পরিপাটিভাবে শিখতে চাও তাহলে কিন্তু আমাদের পরবর্তী basic to advance bridal master ক্লাসে তোমাদের জয়েন হতে হবে, যে ক্লাসটা শুরু হবে এপ্রিলের দশ তারিখ থেকে। তাই তোমরা যারা চাইছো যে আমার থেকে শিখবে তাহলে কিন্তু তোমরা এই স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও।
এটার মধ্যে কিছু নেই, এটা লাউ, গাজর,
আর কি
সসেজ আছে। যেহেতু আজকে চিকেন ছিল না বলে সসেজ দিয়ে দিয়েছে মা, আর মাশরুম আছে, এইসব আছে ঘরে। পেটে এটা তোমরা নিত্যদিন খাও, এটা প্রত্যেক দিন খাও। আর অরিগ্যানো হচ্ছে জোয়ান পাতাকে অরিগ্যানো বলে।
আচ্ছা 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 আচ্ছা।
এমন কোনো বিদেশি জিনিস না এগুলো, এগুলো আমাদের কলকাতায় পাওয়া যায় না।
জোয়ান পাতাকে অরিগানো বলে।
তোমরা তোমরা কি বলে ডমিনোজে যখন খাও তখন ভরে ভরে অরিগ্যানো ডালো, সেটা ওই ওই অরিগ্যানোটাই এটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
অরিগ্যানো ভালো টেস্ট দেয়, তাই জন্যই।
আমি কিন্তু পুরো কলকার ডিজাইনটা ছোট ছোট পাতা মোটিভ দিয়েই করেছিলাম। আর সত্যি বলতে আমার কোনো প্ল্যান বা কী আঁকবো কী করবো সেরকম কিচ্ছু ছিল না। প্রতিবার কলকা আঁকার আগে মা সরস্বতীর নাম স্মরণ করে আমি তুলি ঘোরাই, ব্যাস তুলি যেদিকে ঘোরে সেদিকেই একটা কলকার ডিজাইন হয়ে যায়। তো এই তো ব্যাপার। আর দীপান্বিতাদির সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো ছিল। আর এতটা সময় নিয়ে আমাকে কাজটি করতে হয়েছিল, কিন্তু আমি এতটুকু বিরক্ত হতে দেখিনি, যেটা মানে না বললেই নয়। তো যাই হোক, আমার যে জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ আমি দেখেছি যে আমার অনেক ব্রাইডরাই বিরক্ত হয়ে যায় যে দিদি কতক্ষণ লাগবে। দেখো কলকা আঁকতে গেলে একটু সময় তো লাগেই।
আর দিয়া আমায় এতটা কোঅপারেট করেছিল যেটা আমার কাছে সোনায় সোহাগা। কলকার টিউটোরিয়াল যতটা পারলাম শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
কলকার ডিজাইন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। টাটা, বাই, শেষ।
দেখি এবার জিনিসটা ভেবেছিলাম জিনিসটা হয় কি না।